আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাইজান, আপনি কাঁদতেছেন কেন?
ভাইজান, আমার সব শেষ, আমার অনেক বড় লস হয়ে গেছে।
দেখেন ভাইজান, এই দুনিয়াতে আমরা খুবই অল্প সময়ের জন্য এসেছি, খুবই তাড়াতাড়ি আমাদেরকে আবার চলেও যেতে হবে। লাভ বা লস কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না।
ভাই, এগুলো আপনি কি কইতেছেন? আমার তো দোকানের চানাচুর, বিস্কুট, চকলেট অনেক কিছুই নষ্ট শেষ হয়ে গেছে।
চানাচুর, বিস্কুট, চকলেটও কিন্তু আপনার কবরে যাবে না, শুধু কর্মফল যাবে। আপনি মারা গেলে এই দোকান আপনার জন্য কানবে না, আপনি মারা গেলে এই চকলেট আপনার জন্য কানবে না। আসেন, দিনের পথে আসেন ভাইজান।
আপনি না গেল 15 বছর আমাকে এলাকার কমিশনার আনলেন, আপনার পোলা পানি আইয়া আমার দোকানটা প্রত্যেক মাসে চান্দা লইয়া যাইতে। ওই তো ওই পোলাটা আপনার পিছনে চশমা পরে, ওই পোলাটাই তো আমার দোকানে আইয়া চান্দা লইয়া গেছে আপনার কথা কইয়া।
চশমা খোলো, চশমা খোলো। ভাইজান দেখেন, গত আগস্ট মাসের 5 তারিখে দুপুর 2 ঘটিকায় আমরা মাশাআল্লাহ সবাই হেদায়েত পেয়েছি, কি ঠিক কিনা? এই যে দেখেন, এরা সবাই আমার দলের ছেলে পেলে, আমি তাদের অভিভাবক ছিলাম। এই ছেলেটাই এক সময় হেলমেট পরতে, আজ তার মাথায় টুপি।
আলহামদুলিল্লাহ সাহেব।
ও সায়ক, বান্দরছো না আমার বেলারা বান্দরছো।
পতন কখনো বলে কয়ে আসে বাবা, পরিবর্তন কখনো বলে কয়ে আসে না ভাইজান।
পতন হবে না শাইখ, পরিবর্তন হবে।
হেদায়েত পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনিও দিনের পথে আছেন।
আপনি তো একজন স্বৈরাচার আসলেন,
দেখেন ভাইজান, পাস্ট is past. একটা সময় হয়তো আমি একটা ক্ষমতাসীন দলের একটা নেতা আসালাম, আর আসলে আমার সহযোদ্ধা, কিন্তু আমরা এখন সবাই একটি ইসলামিক দলকে সাপোর্ট করি। আমাদের আল্লাহ পাক হেদায়েত দিয়েছে মাশাআল্লাহ, আমাদের আর ইন্ডিয়া যাওয়া
লাগবে না।
বান্দরছো। তোরা বুঝবি, তোরা সময় এলে ঠিক বুঝবি।
আসসালামু আলাইকুম। নতুন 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 দাদা।
তাকবীর, নারায়ে তাকবীর।